Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি একটি ডিমের খুব মজাদার recipe. ডিমের এই সুন্দর রেসিপিটি আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান তবে কথা দিচ্ছি আপনারা কিন্তু দ্বিতীয়বারও বানাতে চাইবেন। খুবই সিম্পলভাবেই তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটি আমি কিভাবে তৈরি করেছি। ডিমের এই রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমেই লাগবে সেদ্ধ ডিম এবং সেদ্ধ ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেলেই এবার একটি সুতোর মাধ্যমে ডিমগুলোকে এক ফালি করে কেটে নিচ্ছি। এখানে প্রত্যেকটি ডিম আমি কেটে নিয়েছি। এবার এইদিকে প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলেই এবার ডিমগুলোকে প্যানের মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিমগুলোকে একদম লাল লাল করেই ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ডিমগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি ডিমগুলো, এবার তুলে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এদিকে বেশ কিছু মশলা নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাজু বাদাম, আদা কুচি এবং রসুন। এবার সবগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এবার দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। সব কিছুকে একটু ভালো করে এবার নেড়ে নিচ্ছি। সব মশলাগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলাগুলোকে ঢেলে নিচ্ছি। মশলাগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে পেস্ট করে নিয়েছি। এইবার এই দিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলেই এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। অনবরত এটা এবার নাড়তে থাকতে হবে, কারণ কাজু আছে, এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে আবারও এখানে নাড়িয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি জল। এইখানে আমি মশলা ধোয়া জলটাই ব্যবহার করেছি। একটু জল দিয়ে মশলাটাকে এবার আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যতক্ষণ না ভালো কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে থাকতে হবে, যাতে নিচে লেগে না যায়। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব জল। জল দেওয়ার পর এবার আবারও এখানে ভালো করে সব কিছুকে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার জল ফুটে এসেছে, এবার ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর এখানে আবারও চাপাটা খুলে একটু নেড়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কসুরি মেথি পাতা। নেড়ে চেড়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল ডিমের এই সুন্দর মজাদার রেসিপিটি। খুবই সিম্পল এবং কম সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটি একদম তৈরি করে ফেলেছি। ডিমের একঘেয়েমি স্বাদ বদলানোর জন্য এই রকম recipe কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন। কাজু এগ কারির এই রেসিপিটি আপনারা চাইলে ভাত, রুটি, পরাঠা, নান সব কিছুর সাথে উপভোগ করতে পারেন। ভীষণই টেস্টি একটি recipe. তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।